শিগগিরই ঢাকার সব ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম। আজ রাজধানীর বংশালের কসাইটুলির ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন শেষে তিনি একথা বলেন। রাজউক চেয়ারম্যান বলেন, কসাইটুলিতে ভূমিকম্পে রেলিং ভেঙে পড়া ভবনের নকশা দেখাতে পারেনি মালিকপক্ষ। আগামী 7 দিনের মধ্যে নকশা দেখাতে না পারলে ভবনটি সিলগালা করার নির্দেশ দেন রাজউক চেয়ারম্যান। কম জমিতে থাকা পুরনো বা উঁচু বাড়ি ভেঙে কয়েকজন মিলে বাড়ি বানানোর পরামর্শ দিয়ে রাজউক চেয়ারম্যান বলেন, অনেকগুলো প্লট নিয়ে যদি একটি বাড়ি করা হয় তাতে হয়তো আপাতত কিছু ক্ষতি হবে তাদের, কিন্তু ক্ষতি হলেও নতুন যে বাড়ি পাবে তাতে ক্ষতি পুষিয়েও আরো উপকারী হবে। কারণ এখানে যে উচ্চতা পাবে বা অন্যান্য যে সুযোগ সুবিধা তাতে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে না।
কোনো ভূমিকম্প ছাড়াই যে দুর্ঘটনা ঘটতে পারে এরকম অহরহ বিল্ডিং আছে। ভিতরে যেসব বাড়ি কারখানা করে রাখছে, বিভিন্ন ধরনের কারখানা, মানে এদেরকে বলে আইনের আওতায় এনে কাজ বন্ধ করে দিয়ে এদের শিক্ষা। আমি যদি নিজেরা না বুঝি তাহলে কিন্তু বোঝার কোনো মুশকিল। পুরান ঢাকার ব্যাপারে কিন্তু আমাদের একটা আলাদা স্পেশাল প্রোগ্রাম আছে। আমরা এখানে কিছু কাজ করতে চাই। অনেকগুলো পদ্ধতি এখানে আমাদের অ্যাডাপ্ট করার চিন্তা আছে। একটা হচ্ছে রেট্রিবিউশন আছে, সেকেন্ড আছে যে যদি তারা কিছু বাড়ি ভেঙে সেখানে যদি কয়েকজন মিলে একটা বাড়ি করে, তাহলে আমরা তাদেরকে বেশ কিছু বোনাস দিব, বেনিফিট দিব। তাদের ওই বাড়ি ভাঙলে যে ক্ষতি হবে তার থেকে নতুন বাড়ি করলে তারা বেশি বেনিফিট হবে। এই যে বাড়িটা আমরা আসছে, হ্যাঁ, বলে প্ল্যান আছে, আমাদের কাছে প্ল্যান নাই, আমরা প্ল্যান খুঁজে পাচ্ছি, তারপর প্ল্যান নাই। এখন এদের কাছে আসতেছে, এরা বলে প্ল্যান আছে, ঠিক আছে, এই দিচ্ছি, আজকে দিচ্ছি, কালকে দিচ্ছি, চিঠি দিচ্ছি। এগুলো নিয়ে তো আমি প্রতি মাসে একাধিক মানে শুনানি করছি, ঠিক আছে না? তো কাজেই এগুলো একটা জটিলতা আছে। কাজেই একদম সঠিক তথ্য নাই যে কতগুলো বিল্ডিং একেবারে প্ল্যানই নেই।